নমস্কার দর্শক, আপনারা দেখছেন নিউজ what about এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি শোভন। মুখ্যমন্ত্রী আবার যে পুজোর অর্থ, সেই অর্থ বরাদ্দ করেছে। আজকে আমাদের সঙ্গে পেয়ে গেছি কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অচ্যুত বসু মহাশয়কে, তার সাথে কথা বলবো। স্যার, প্রথমে আপনাকে স্বাগত নিউজ what অ্যাবাউটে।
ধন্যবাদ।
প্রথম বিষয় যেটা রাখবো স্যার আপনার কাছে, সেটা হচ্ছে 70,000 হয়ে গেল 85,000, 2025-এ হয়ে যাবে 1 লাখ পুজোর বরাদ্দ ক্লাবগুলিকে। এই যে বিষয়, ডিএ পাচ্ছে না রাজ্য সরকারের কর্মীরা, কেন্দ্রের যে হার, ডিএর হার সেখান থেকে অনেকটাই কম, কিন্তু এই যে পুজো কমিটিগুলোকে এইভাবে টাকা দেওয়া, এগুলোকে কিভাবে দেখছেন, অর্থ প্রদান করা?
পুজো কমিটিকে টাকা দেওয়া তো এই প্রথম নয়, আগে থেকে দেওয়া হচ্ছে। এটা শুরু হয়েছিল এবছর 85,000, 15,000 করে বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সামনের বছর 1 লাখ টাকা দেওয়া হবে। এর জন্যে অনেকেই বলছে এবং অপোজিট পার্টিরা বলছে যে এই টাকাটা ভোটের জন্য বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেক বছরই তো টাকা পাওয়া যাচ্ছে। কিন্তু পাড়ায় পাড়ায় যে 43,000 মনে হয় পুজো কমিটি পাবে এই টাকাটা, এবার এই টাকাটা কিসের জন্য ব্যয় করতে হবে সে মুখ্যমন্ত্রী বেঁধে দিয়েছেন। আশা করি সেইভাবেই পুজোটা হবে টাকাটা পেয়ে। এবং পুজোর ব্যাপারে আর কি বলা যাবে, এ ব্যাপারে কি বলবো, এটা সবারই একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে এবং সেই লক্ষ্যে সবাই এগোচ্ছে।
স্যার, আরেকটা এটা যে বিষয় সেটা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে যায়, কেন্দ্রের যে হার, ডিএর হার সেখান থেকে অনেকটাই কিন্তু কম রয়েছে রাজ্যের ডিএর হার। লাগাতার যাচ্ছে সুপ্রিম কোর্টে ডিএর মামলা, কিন্তু বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে ডেট, প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু পিছিয়ে দিচ্ছে। এইবারও যে রায় মামলা উঠলো আবার কিন্তু পিছিয়ে গেল। এই যে ডিএ মামলা এত পিছিয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্টের এই যে ভূমিকা, কি বলবেন?
বেসিক্যালি ডিএ মামলাটা শুরু হয়েছিল তো স্যাটের থেকে, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, সেটা রাজ্য সরকারের হাতেই আছে, সেই ট্রাইব্যুনাল চলছে এবং ল্যান্ড ট্রাইব্যুনাল চলছে। বেসিক্যালি তখন যে জাজমেন্ট হয়ে গেছিল স্যাটের থেকে, সেই জাজমেন্টটা খুব তাড়াতাড়ি হয়েছিল। আমরা যে মামলা করি 1 বছর পরে ডেট পাওয়া যায়, কারণ কোনো জায়গায় কোনো জজ নেই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে। সাধারণ মানুষ এটা জানেন কিনা আমি জানি না, এবং ল্যান্ড ট্রাইব্যুনালে কোনো জজ নেই, একজন করে বসে আছে বা দুজন করে বসে আছে, তারা ডেট দেয় 1 বছর পরে। এবার 1 বছর পরে আমরা ডেট নিয়ে চলে আসছি সাধারণ মানুষের মামলা নিয়ে, যে তা কর্মচারীদের মামলা, ডিএর মামলা, তার মানে সরকারি কর্মচারীদের, সে তারা এখান থেকে জাজমেন্ট পেল, সেখান থেকে জাজমেন্ট পাওয়ার পরে হাইকোর্টে এসেও দেখলাম যে 2-1 মাসের মধ্যে হয়ে গেল।
সুপ্রিম কোর্ট আটকে রেখেছে, সেটা ভালোই, আমার তো মনে হয় ঠিকই আছে। কারণ হচ্ছে এইরকম এক জায়গায় যে তার বিচার হয়ে যাচ্ছে, যে বিভিন্ন সময় বিভিন্ন পরে ডেট পাচ্ছে, সাধারণ মানুষও তো এরকম ভাবে ভুগছে। এখানে ভুগছে রাজ্য সরকারের জন্য যে কোনো জায়গায় কোনো জজ নেই, কিছু নেই, এইভাবে ট্রাইব্যুনাল গুলো চলছে। এইভাবে বিচার করলে ডিএ মামলা ঠিকই আছে, পিছিয়ে যাচ্ছে, কর্মচারীরাও বুঝুক। এবার যখন সাধারণ মানুষ যাচ্ছে মামলা করতে স্যাটে, চাকরির মামলা বা ল্যান্ডের মামলা, তখন ডেট পাচ্ছে, ডেট এক বছর পর, যেটা চিন্তাই করা যায় না। এক বছর পরে কেউ ডেট পায়? কিন্তু আমাদের রাজ্যে এক বছর পরে ডেট পাচ্ছে। সুতরাং ডিএর মামলা সুপ্রিম কোর্ট যে পিছিয়ে দিয়েছে, আমার তো মনে মনে ঠিকই আছে। যে কারণ দেখা যাচ্ছে, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলল যে কিছু মামলা আজকে ফাইল হচ্ছে, কালকে শুনানি হয়ে যাচ্ছে। ওনার আমলে হয়েছে, উনিও এরকম শুনানি করেছেন যে আজকে গতকাল ফাইল হয়েছে, শুনানি হয়ে গেছে। বা সাধারণ অ্যাডভোকেট যখন বলতে গেছে তখন বলছে আপনি 2 মাস পরে আসুন, তখন আপনার মামলা শুনানির জন্য লিস্টেড করার চেষ্টা করব। কিন্তু এই সময় তো বলতে পারেনি, সে এখন যে বলা যায়, অনেক সময় চেয়ার থেকে বলা যায় না। আর সুপ্রিম কোর্টে যেভাবে ডেট দেওয়া হচ্ছে সেটা ওনারা ভেবেছে সঠিকভাবে হয়তো দিচ্ছে।
সংসদের অন্দরে প্রথমবার ভাষণ রাখলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অসমের যিনি সাংসদ রয়েছেন তাকে কার্যত স্টুপিড শব্দটা ব্যবহার করলেন। একটি বিষয় নিয়ে তাকে বলা হয়েছিল গডসে না গান্ধী, সেই জায়গায় সেই সাংসদকে স্টুপিড বলে দিয়েছেন। একজন প্রাক্তন বিচারপতি সংসদের অন্দরে এইভাবে বলা, এটাকে কিভাবে দেখছেন?
সেটার জন্য তো স্পিকার করেছে, ওই অংশটা বাদ দিয়ে দিয়েছে এবং তাকে একটা ওয়ার্নিং দিয়েছে, ওয়ার্নিং দিয়ে সেটাকে ঠিক করে রেখেছে। এবং সেটার জন্য তিনি ভাষণে কি ইউজ করেছে সেটাও দেখলাম, সেটার জন্য তিনি পরবর্তীকালে শুধরে নেবেন।
কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় এক ধাপ এগিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদে তার ভাষণ রাখছেন, সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীদের সাংসদদের এমন শব্দ ব্যবহার করলেন যেটা আগে হয়তো সংসদের ভেতরে কেউ করেননি। তিনি তো কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী, অনেক আপনাদের সাথেও প্র্যাকটিস করতে দেখা গেছে, একজন আইনজীবী হয়ে এইভাবে সংসদের অন্দরে ভাষা, সেইটাকে কিভাবে দেখছেন?
এ ব্যাপারে আমি কি মন্তব্য করব, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেই অনেক প্রবীণ আইনজীবী, তিনি অনেকের শিক্ষাগুরু। সুতরাং সে যখন ওইভাবে কথা বলতে পারেন, এখানেও কয়েকবার দেখা গেছে উনি ওইভাবেই কথা বলেন, সংসদে ওইভাবে কথা বলেছেন, এবং তার জন্য যে বিচার অপেক্ষা করছে তাই সেই বিচারেই হবে।